ये किलो कितने का?
আমরা এখন আসছি একটা শপিং মলে। সো দেখতেছেন এখানে সবগুলা ফলমূল, আর যেগুলো হচ্ছে কাঁচা গাজর, শসা। গাজর হচ্ছে সাড়ে ছয় দেড়হাম। মূলা দেখতেছেন কি যে সুন্দর ফোম দিয়ে রাখছে, কলা। আর এদিক দিয়ে দেখেন কাঁচামরিচ আট টাকা, চোদ্দ টাকা, অনেক দাম। রসুন নয় টাকা, দশ টাকা আর কি। আদা সাড়ে এগারো টাকা, দশ টাকা নিরানব্বই পয়সা। ফুলকপি এটা হচ্ছে একদম মার্কেট। আমরা একটা তরমুজ নিতেছি ষাট টাকা। হ্যালো ফেলাম না সমস্যা কি। এই যে দেখতেছেন তরমুজ ষাট টাকা, এটা এখানে পিস পিস করে বিক্রি করে। আর আমরা আছি এখন শারজাতে, এখন রাত প্রায় গভীর।